Mean Value Theorem বা গড়মান উপপাদ্য। এখানে আমাদের তিনটা শর্ত আছে, গড়মান উপপাদ্য তিনটা শর্ত আছে। প্রথম কথা হলো এ ও বি বদ্ধ ব্যবধিতে অবিচ্ছিন্ন হতে হবে, এ বি খোলা ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হবে, এবং অন্তরীকরণযোগ্য হওয়া মানেই কি অবিচ্ছিন্ন। এটা কিন্তু এরকম একটা উপপাদ্য ইম্পর্টেন্ট খুব আমরা করছি, যে একটা ফাংশন যদি একটা নির্দিষ্ট ব্যবধিতে অন্তরীকরণযোগ্য হয় তাহলে সে অটোমেটিক্যালি কি অবিচ্ছিন্ন। মানে আমরা যদি অন্তরীকরণযোগ্য প্রমাণ করি তাহলে এটাই যথেষ্ট, অবিচ্ছিন্ন আর প্রমাণ করা লাগে না, এটা বলে দিতে পারি। তাহলে এ ও বি এর মধ্যে একটা পয়েন্ট থাকবে, এক্স এর একটা মান থাকবে যেটা সি, তাহলে f of b minus f of a is equal to b minus a prime of c হবে। এটা আমাদের প্রমাণের বিষয়। আচ্ছা, তাহলে এটা আমরা প্রমাণ করব, ঠিক আছে। তাহলে এফ অফ এক্স একটা ফাংশন দেওয়া আছে, আমরা একটা নতুন ফাংশন নেব। আমরা একটা নতুন ফাংশন নিলাম f of x is equal to f of x plus x। আমরা একটা নতুন ফাংশন নিলাম যেটা এক্স এর ফাংশন, আগের ফাংশন আমাদের যে আমাদের আমরা যে ফাংশন প্রমাণ করব সেটা কিন্তু এই এফ অফ এক্স, আর আমি নতুন নিলাম এই এফ অফ এক্স। এখন কথা হলো নতুন ফাংশন কেন নিলাম, তাই না? কারণ আমরা এখানে রোলের উপপাদ্য ব্যবহার করব। রোলের উপপাদ্যের সাথে এই উপপাদ্যের প্রথম দুইটা শর্ত কিন্তু মিলছে। যে প্রথম শর্তটা কি ছিল, যে এফ অফ এক্স অবিচ্ছিন্ন, এখানেও অবিচ্ছিন্ন। দ্বিতীয় শর্তটা কি ছিল, যে এফ অফ এক্স অন্তরীকরণযোগ্য, এখানেও কিন্তু অন্তরীকরণযোগ্য, অন্তরীকরণযোগ্য। এরপরে তিন নাম্বার শর্তটা কি ছিল, যে F of A R F of B সমান হবে। কিন্তু আমাদের কিন্তু এই মিন ভ্যালু থিওরেমে এটা সমান নাই, এটা কিন্তু সমান নাই। এই জন্য এই মিন ভ্যালু থিওরেম যদি আমার ইউজ করতে হয় তাহলে এই অবিচ্ছিন্ন, অন্তরীকরণযোগ্য এবং এই শর্তটাও স্যাটিসফাই করা লাগবে। কিন্তু এফ অফ এক্স এর ক্ষেত্রে তো আমরা সেটা, এই যে স্মল এফ অফ এক্স এর ক্ষেত্রে তো আমরা সেটা জানি না যে সমান কিনা, বলাও নাই বা ধরেও নিতে পারবো না। এই জন্য আমি একটা নতুন ফাংশন ধরলাম এফ অফ এক্স, যেটা হলো এই f of x plus x। এখন এফ অফ এক্স যদি কন্টিনিউয়াস হয় তাহলে এই এফ অফ এক্সও কি কন্টিনিউয়াস, তাই না? আচ্ছা, আর এই এফ অফ এক্স যদি কি হয় অন্তরীকরণযোগ্য হয় তাহলে এই ক্যাপিটাল এফ অফ এক্সও কি অন্তরীকরণযোগ্য। তার মানে একই, আমরা এই যে এই দুটো শর্ত কিন্তু স্যাটিসফাই করতেছে। এখন আমরা ধরে নিলাম, এই যে আমরা ধরি, আমরা ধরে নিছি f of a is equal to f of b, কারণ এই কারণেই কিন্তু আমরা এই ফাংশনটা আনছি। এই এফ অফ এক্স একটা সহায়ক ফাংশন, অ্যাসোসিয়েট ফাংশন, এটা কেন আনছি? যাতে আমরা এই কথাটা বলতে পারি। আমরা কিন্তু এইটার ক্ষেত্রে এই কথাটা বলতে পারবো না, কারণ এটা দেওয়া নেই, স্মল এফ অফ এক্স এর ক্ষেত্রে এটা দেওয়া নেই উপপাদ্যে, এই জন্য এটা বলতে পারবো না। এই জন্য আমরা নতুন একটা ফাংশন আনছি এফ অফ এক্স, যার ক্ষেত্রে আমরা বলতে পারবো f of a is equal to f of b। এখন বলতে পারো তাহলে এখানে এক্স আনলাম কেন? কারণ এটা একটা এক্স এর ফাংশন।
এটা একটা কিসের ফাংশন? এক্স এর ফাংশন। এখন এ এক্স আমি চাইলে আরো কিছু আনতে পারতাম, তো আমার উপপাদ্যের প্রমাণের জন্য আমি শুধু এ এক্স নিয়ে আসলাম, ঠিক আছে, ওকে। এখন আমি এফ অফ এ মানে কি, এফ অফ এ মানে কি বলতো, এই যে এক্স এর জায়গায় এ বসাই দাও, তাহলে f of a plus a a, ঠিক আছে, is equal to f of b মানে কি, f of small f of b plus a b, তাই না? আচ্ছা, এখন আমাদের প্রশ্নে আছে দেখো f of b minus f of a, তাহলে এফ অফ বি সাইডে নেব, তাহলে এটা চলে আসবে a a minus a b is equal to f of b minus f of a, এরকম আসে না? আচ্ছা, এখান থেকে আমরা এ এর ভ্যালুটা বের করব, এ কমন নিই, তাহলে এটা চলে আসবে f of b minus f of a by a minus b. আচ্ছা, আশা করি কোনো অসুবিধা নেই। এখন আমরা উত্তরের সাথে মিলানোর জন্য এটারে আমরা বললাম minus f of b minus f of a, আর নিচেরটারে বি মাইনাস এ। এই যে দেখো নিচেরটারে আমরা উল্টাই দিছি, এই কারণে আগে একটা কি দিয়ে দিলাম, মাইনাস দিয়ে দিলাম। আশা করি কোনো অসুবিধা নেই। ওকে, আচ্ছা, ওকে, আশা করি। এখন দেখো আমরা যদি আমাদের মেন ফাংশনে এই এ এর মানটা বসাই দিই এখন এফ অফ এক্স এ, এই যে এটার আমি এক নাম্বার ইকুয়েশন দিলাম, এক নাম্বার ইকুয়েশনে আমরা যদি এখন মান বসাই দিই, মান বসাই দিলে এফ অফ এক্স সমান কত চলে আসবে, এফ অফ এক্স কি আসে একটু ভালো করে খেয়াল করো, এফ অফ এক্স, এটা এফ অফ এক্স, দেখো প্লাস এক্স ছিল, যেহেতু এর মান মাইনাসে পাইছি তাহলে আমি minus f of b minus f of a by b minus a into x বলতে পারি। আশা করি এটা বলাতে কোনো অসুবিধা নাই। আমরা খালি এ এর মানটা বসাইছি আর কিছু, এই সরি হ্যাঁ এ এর মানটা, এই যে ক্যাপিটাল এ এর মানটা বসাই দিছি এক নম্বর ইকুয়েশন, আর কিছুই করি না। এখন আমরা উভয় পক্ষ ডিফারেন্সিয়েশন করব। উভয় পক্ষ যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে f prime of x is equal to আমরা বলতে পারবো f prime of x minus f of b minus f of a by b minus a. কেন এরকম বললাম দেখো একটু ভালো করে খেয়াল করো, এফ এফ অফ এক্স এর differentiation f prime of x, আবার এফ অফ এক্স এর differentiation f prime of x, আর এই জায়গাটা দেখো এই অংশটা কিন্তু ধ্রুবক, তার মানে এটার একটা মান ধরতে পারি। আমি ধরলাম যে এটা ফাইভ, আর ফাইভ এর সাথে কত আছে এক্স, তাহলে ফাইভ এক্স এর ডিফারেন্সিয়েশন ফাইভ। আমি ধরলাম এটা ফাইভ না এটা টেন, তাহলে টেন এর সাথে কত আছে এক্স, টেন এক্স এর ডিফারেন্সিয়েশন, তাহলে ওইটাই থেকে যাবে, এক্স আর থাকবে না, উভয় পক্ষ ডিফারেন্সিয়েশন করছে। এখন দেখো আমরা যে নিউ এফ অফ এক্স নিছিলাম, এই যে ক্যাপিটাল এফ অফ এক্স নিছিলাম, এই ক্যাপিটাল এফ অফ এক্স এর ক্ষেত্রে কিন্তু আমরা এই জিনিসটা বলতে পারি, এই যে এই তিনটা শর্ত বলতে পারি যে এফ অফ এক্স কি অবিচ্ছিন্ন, এফ অফ এক্স কি অন্তরীকরণযোগ্য, আর আমরা তো ধরেই নিছি এফ অফ এ সমান কি ক্যাপিটাল এফ অফ বি। তার মানে এখানে আমরা রোলের উপপাদ্য ইউজ করতে পারি। তাহলে রোলের উপপাদ্য কি ছিল? রোলের, আচ্ছা আমি এই পাশে ইউজ করি যে রোলের উপপাদ্য অনুসারে বা রোলস থিওরেম অনুসারে, রোলের উপপাদ্য অনুসারে রোলের উপপাদ্যে কি ছিল? যদি ওই তিনটা শর্ত স্যাটিসফাই করে তাহলে এফ প্রাইম অফ সি কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে এই যে আমাদের এফ প্রাইম অফ সি, এটার আমরা দুই নম্বর ইকুয়েশন ছিলাম, এই জায়গায় আমরা কত বসাই দিতে পারি? জিরো বসাই দিতে পারি। তাহলে থাকবে zero minus f prime of x minus উপরে f of b minus f of a by b minus। তাহলে এখান থেকে এই যে এফ প্রাইম অফ, আচ্ছা এক্স এর জায়গায় কিন্তু আমরা এখন কত বসাই দিছি? সি বসাই দিছি, এই যে। তাহলে f prime of c is equal to f of b minus f of a by b minus, এই যে দেখো এখানে আমরা এক্স এর মান কত বসাই দিছি? সি। তাহলে দুই নম্বরে আমরা দুই নম্বরে x is equal to c বসিয়ে আমরা এই কথা বলবো। তাহলে f x is equal to c বসাইলে এখানে ক্যাপিটাল এ যে এফ প্রাইম অফ সি আসলো, সেই জায়গায় আমরা কত বসাই দিছি? জিরো বসাই দিছি, আর বাকি সব জায়গায় তো যা ছিল তাই। তাহলে এই যে এটাই আমাদের মিন ভ্যালু থিওরেম ছিল। মিন ভ্যালু থিওরেমটা আমরা প্রমাণ করলাম কার সাহায্যে? রোলের উপপাদ্যের সাহায্যে। তাহলে আমি আবারও একটু বলি, রিভাইজ করি। আমাদের একটা ফাংশন ছিল এফ অফ এক্স, যে ফাংশনটা বলা ছিল প্রথম দুটো শর্ত ছিল, এই যে প্রথম শর্ত হলো কি অবিচ্ছিন্ন এবং দ্বিতীয় শর্ত হলো অন্তরীকরণযোগ্য। এখন আমরা এখানে রোলস থিওরেম অ্যাপ্লাই করতে গেলে আমাদের আরেকটা শর্ত লাগবে, সেটা হলো এই যে f of a is equal to f of b, এটা ছিল না, এই জন্য আমরা এফ অফ এক্স কে প্রমাণ করতে পারতাম না। এই জন্য আমি নতুন একটা ফাংশন নিছি যে ক্যাপিটাল এফ অফ এক্স, যে ফাংশনের ক্ষেত্রে এটাও সত্য এটাও সত্য, আর লাস্টের এটা তো আমরা ধরেই নিছি এটাও সত্য, ঠিক আছে। তারপরে আমরা just mean value theorem, Rolle's theorem এখানে অ্যাপ্লাই করছি। রোলস থিওরাম অ্যাপ্লাই করে আমরা গড়মান উপপাদ্য, মধ্যমান উপপাদ্য বা বলো মিন ভ্যালু থিওরাম এটা আমরা বের করছি। আশা করি বুঝতে পারছি।